আপনি যার পাহাড় সমান অপরাধ ক্ষমা করে দিতে অভ্যস্ত, কিন্তু যখন দেখবেন সে আপনার সর্ষে পরিমাণ ত্রুটি পেলে ছাড় দিচ্ছে না, ঠিক তখনই বুঝে নেবেন তার জীবনে আপনার অবস্থান কেমন। কিন্তু কিছু মানুষ জীবনে আসবে, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আপনার সঙ্গ চাইবে, আপনার সাথে সুমধুর আচরণ করবে, শুধুমাত্র নিজের সুবিধা আদায় করার জন্য। এই শ্রেণীর মানুষ শুধুমাত্র নিজেকে ভালোবাসে, নিজের প্রয়োজনের তাগিদে অন্যের সাথে সম্পর্ক স্থাপন করে এবং নিজের চাহিদা অনুযায়ী একটা নির্দিষ্ট সময়ের জন্য ভালো মানুষের মুখোশ পরে থাকে। স্বার্থ ছাড়া এরা কখনো কোথাও স্থির থেকে স্থায়ী হয় না। অতঃপর প্রয়োজন শেষে আপনাকে এমনভাবে ছেড়ে যাবে যেন সমস্ত অপরাধ আপনারই ছিল। তখন তার কাছে আপনার দোষ ত্রুটির কোনো সীমা পরিসীমা থাকবে না। তখন সে এমনভাবে যুক্তিবাদী হবে, সে বিষয়গুলোকে আপনি তার বেলায় খুব সাধারণ দৃষ্টিতে দেখতেন, সেই বিষয়গুলোকে সে আপনার বেলায় পাহাড় সমান অপরাধ দেখিয়ে চলে যাবে।
এরকম ধরনের আরো নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর হ্যাঁ, আরো এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন।